ডাক্তার জাকির নায়ককে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করছিলাম এবং ফাইনাল উই পারমিশন আমরা সরকারি অনুমতি পেয়েছি আঠাইশ উনত্রিশ তারিখে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা এই নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে বাংলাদেশে আসুন সর্বপ্রথম ওনাকে নিয়ে যে কমিটিটা ওনাকে নিয়ে আসতে চাইছিল বাংলাদেশে সেই কমিটির প্রধান কি বলছে ডক্টর জাকির নায়ক সম্পর্কে আসুন ওনাদের মুখ থেকেই সে বক্তব্যগুলো আমরা শুনে নিই দীর্ঘ চার পাঁচ বছর ধরে ডক্টর জাকির নায়ককে বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করছিলাম এবং অনেক প্রতিবন্ধকতা অনেক ঝামেলা কম বেশি আপনারা সবাই জানেন যে কোনো কারণে হোক ডাক্তার জাকির নায়ককে আমরা বাংলাদেশে আনতে পারিনি এবং ফাইনাল উইকট দ্য পারমিশন আমরা সরকারি অনুমতি পেয়েছি আঠাশ উনত্রিশ তারিখে ঢাকায় এবং এরপরে ঢাকার পরে চিটাগং খুলনা রাজশাহী বগুড়া আরও পাঁচটা জেলায় আমরা এই মেগা লেকচার প্রোগ্রামটা করার পরিকল্পনা করেছিলাম এবং এর জন্য সকল প্রস্তুতি কিন্তু আমরা প্রায় ভাগ সম্পন্ন করেছি আর শেষেতে সাথে অনেকগুলো টাকা আমাদেরকে এখানে বিনিয়োগ করতে হয়েছে আর আমরা কিছুটা আমরা জানিয়েছিলাম মিডিয়ার মাধ্যমে যদি আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করিনি আমাদের অফিসিয়াল প্রেস কনফারেন্স লঞ্চিংটা আমরা চেয়েছিলাম আট নয় তারিখের দিকে করতে আমরা এটার জন্য মন্ত্রণালয়ের কাছে এবং বর্তমান পরিস্থিতির কারণে আমরা ত্রিমাতৃক এক ট্রিপল প্রোটেকশন নিয়ে যেহেতু বর্তমান দেশের পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করি এবং এটার জন্য প্রশাসনিকভাবে বাংলাদেশ আর্মি পুলিশ সব বাহিনী থেকে আমরা অনেক সহযোগিতা পেয়েছি এবং এটার জন্য যে ধরনের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দরকার সেটা এর আগে বাংলাদেশে খুব এভাবে হয়নি যেভাবে আমরা পরিকল্পনা করেছিলাম এবং প্রশাসনের কাছ থেকে আমরা দারুণ সহযোগিতা পেয়েছি এবং আমাদের এন্টায়ার সিকিউরিটি সিস্টেমটা আমরা বলবো ফুল প্রুফ ছিল সেই সাথে ঘোষণা দেওয়ার আগের দিন আমি তো আগে চার তারিখে আমরা মন্ত্রণালয়ে উপস্থিত ছিলাম আনুষ্ঠানিকতা যা দরকার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট এবং সরকারিভাবে অনুষ্ঠানটা করার জন্য যে ধরনের অনুমতি প্রয়োজন হোম মিনিস্ট্রি থেকে আমরা সবকিছু কিন্তু নিয়েছি এবং সব ধরনের কাগজপত্র এবং প্রয়োজনে অনেক বেশি নিয়েছি যা দরকার হয় তার চেয়ে বেশি আমরা নিয়েছি যেমন আমাদের যে ভেনুটা ছিল সেটা আমরা নির্ধারণ করেছিলাম প্রথমে সার্দী উদ্যান পরে দেখলাম যে দর্শক সমাগম অনেক বেশি হবে পরে আমরা বাণিজ্য মেলার যে মাঠটা আগে যে বাণিজ্য মেলা হতো সেই মাঠে আমরা এটা পরিকল্পনা করি এবং যখন দেখলাম যে দর্শক বা উপস্থিতি আরো বেশি হতে পারে পরবর্তীতে আমরা ঢাকায় বাংলাদেশ প্যারেড গ্রাউন্ডে করার পরিকল্পনা করি এবং এটার জন্য যা যা দরকার সরকারি কাগজপত্র এবং অনুমতি সবকিছু পাওয়ার পরে কিন্তু আমরা বিশাল বিনিয়োগ এখানে করি এবং এই ইভেন্টটা সফলভাবে করার জন্য সার্বিক সহযোগিতা প্রশাসন সবার সাথে আমাদের রেগুলার যোগাযোগ ছিল এবং এটা সিকিউরিটি ডিজাইন যা যা দরকার সবকিছু আমরা সম্পন্ন করেছি আমরা আগে বলেছিলাম প্রায় আশি ভাগ আমরা কিন্তু সবকিছু সম্পন্ন করে ফেলেছিলাম সময়ের আগেই হঠাৎ করে চার তারিখ ইনফ্যাক্ট আমরা যখন মিনিস্ট্রিতে উপস্থিত ছিলাম তখনও কিন্তু আমাদেরকে আসলে ব্যাপারে জানানো হয়নি যে অনুষ্ঠানটা স্থগিত করা হবে মিনিস্ট্রিতে যে মিটিং ছিল সে মিটিং এর সিদ্ধান্ত হয় এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার রাত এগারোটার সময় আমরা একটা পত্রিকার মারফত জানতে পারলাম যে অনুষ্ঠানটা স্থগিত করা হচ্ছে শখ আমরা আসলে শখ ছিলাম কারণ এত অত সময় এত কিছু করার পরেও সব ধরনের ব্যবস্থা যা যা প্রয়োজনীয় দরকার যা তার চেয়ে আমরা বেশি সব করে আয়োজন করে রেখেছিলাম তো আমাদের কাছে মনে হয়েছে আসলে যে কোনো কারণেই হোক এটা স্থগিত করার আগে আমাদেরকে জানানো উচিত ছিল কারণ আমরা সর্বক্ষণে যোগাযোগ সব বাহিনীর সাথে রেখেছি এবং আমাদের সরকারিভাবে যা যা প্রসিডিউর দরকার যা যা ফর্ম্যালিটিস দরকার সব কিছু কিন্তু আমরা সম্পন্ন করেছি এবং ওনারা আমাদেরকে লিখিত অনুমতি দেওয়ার পরে কিন্তু আমরা এই অনুষ্ঠানতে হাত দিয়েছি তো অনেকে আমাদেরকে বলেছেন আমরা এটা আগুন নিয়ে খেলছি কারণ আসলে এটার আয়োজনটা অনেক ব্যাপক এবং অনেক বিশাল কারণ বাংলাদেশের ইতিহাসে এত বড় ইভেন্ট এরকম মেগা ইভেন্ট এর আগে কোনো সময় সংগঠিত হয়নি এবং আমরা এর জন্য যে ধরনের প্রস্তুতি নিয়েছিলাম এটা যথেষ্ট ছিল তো আমরা ইনফ্যাক্ট প্রেস নোটের মধ্যে সবকিছু বিস্তারিত মেনশন করেছি তো যে কোনো কারণে হোক সামনে নির্বাচন এবং নিরাপত্তা নিরাপত্তাজনিত কারণে আমাদেরকে হোম মিনিস্ট্রি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে আমরা এখনো বলছি না যে অনুষ্ঠানটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে অনুষ্ঠানটা স্থগিত করা হয়েছে এবং আমার বিশ্বাস স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডাক্তার সাকির নায়কের অনুমতি ক্রমে আমরা পরবর্তী শিডিউলটা ঘোষণা করব যেহেতু আমাদের অনেক বিশাল অলমোস্ট কোটি কোটি টাকা এখানে বিনিয়োগ হয়ে গেছে এবং সব ধরনের সরকারি ডকুমেন্টস ইন্টারন্যাশনাল ডকুমেন্ট যা যা দরকার সবকিছু আমরা ব্যবস্থা করে তারপর আমরা হাত দিয়েছিলাম এবং আমাদের এই ডাক্তার জাকির নায়কের সাথে পিস টিভি সবাই মিলে নব্বই জনের উপর একটা টিম ওনাদের পাঁচ দরকার হোটেল বলেন ইভেন লজিস্টিক সাপোর্ট বলেন এন্টার সেট বাইরে থেকে আসার কথা ছিল এবং অনেক কিছু বাংলাদেশে চলে এসছে এয়ারপোর্টে তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্তুতি সেই লেভেলের ছিল যে আমরা অন্তত অনুষ্ঠানের সাত দিন আগে আপনাদের সবাইকে নিয়ে একটা ড্রাই রান দিতাম যে মেগা ইভেন্ট কোন লেভেলের হয় আমরা সচরাচর মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া বা অন্য কান্ট্রিতে ওনার লেকচার দেখে থাকি তো আমাদের উদ্দেশ্য ছিল ওটাকে বিট করে একটি ডিফারেন্টভাবে এবং সম্পূর্ণ ব্যতিক্রম একটি অনুষ্ঠান বা লেকচার প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেওয়া তো যে কোনো কারণেই হোক ইউপিপুল আর স্মার্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড যে আমি কি বলতে চাচ্ছি কেন ওই অনুষ্ঠানটা স্থগিত হয়েছে সেটাও আপনারা জানেন এবং আমরা এটা কাগজে সব আপনাকে প্রেস নোটের মাধ্যমে দিয়েও দিয়েছি তো আজকে আপনাদেরকে এটা আনুষ্ঠানিকভাবে জানানো যে অনুষ্ঠানটা আমরা করতে পারছি না এই মুহূর্তে সরকারিভাবে এটাকে স্থগিত করা হয়েছে এবং আমরা সম্ভবত মার্চের দিকে সরকার অনুমতি দিলে আমরা সেম একইভাবে যেহেতু সব ধরনের অ্যারেঞ্জমেন্ট রেডি হয়ে আছে আমরা এই অনুষ্ঠানটা নির্বাচনের পরে হাত দেব আর ডিটেল প্রেস নোট আমরা আপনাকে দিয়ে দিয়েছি আমাদের বক্তব্যটা বিস্তৃত সব দেয়া আছে আমাদের উপরে অনেক প্রেশার আছে আপনারাও বুঝতে পারছেন পত্রপত্রিকায় মোটামুটি সবই লেখালেখি হয়েছে যদিও আমরা আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানাইনি দু একটা যা পত্রপত্রিকা বা ফেসবুকে আমরা দেখছি সবই কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক কিছু প্রকাশ হয়ে গেছে আর এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য আমরা সবাইকে নিয়ে সবাই সাথে আলোচনা করে এবং অনুমতি নিয়ে কিন্তু এটা করেছি সবাইকে বলতে আমি বুঝাতে চাচ্ছি দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে এই অনুষ্ঠানটা আয়োজন করার সময় আমাদের কাছে অনেক ধরনের প্রেশার এসেছিল অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি আমি আবারও স্পষ্ট করতে চাই এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয় এটা কোনো পলিটিক্যাল ব্যানার বা কোনো সংগঠনের ব্যানারে এই অনুষ্ঠান নয় আমরা ডাক্তার জাকির নায়ককে অনেক আগেই থেকে চার পাঁচ বছর আগে থেকে চেষ্টা করেছি ওনাকে নিয়ে আসার জন্য সো এবার আমরা সফল হয়েছিলাম কিন্তু প্রতিবন্ধকতার কারণে আমরা অনুষ্ঠানটা আহ আঠাশ তারিখ তারিখে করতে পারছিলাম আমরা পরবর্তী ডেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো আমার মনে হয় আমরা অনেক দেরি করে শুরু করেছি মোটামুটি আমাদের মেসেজটা আপনাদের কাছে বিশ্বাস যে আপনারা আমাদেরকে আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করতে পারিনি এবং মিডিয়ার সামনে আমরা কোনো কিছু প্রকাশ করিনি সো আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে দেশবাসীর কাছে এবং যারা অংশগ্রহণ করতেন আমাদের প্ল্যান ছিল রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাতাম এবং আমরা এটাও দেখেছি প্রতিদিন ডাক্তার সাকিব নায়কের আটান্ন লাখ ভিডিও প্রত্যেকে ভিউ করেন এটা একটা বিশাল ব্যাপার তাও হাফ ভিডিও বা এক শর কমপ্লিট ভিডিও প্রায় আটান্ন লাখ মানুষ বাংলাদেশে প্রতিদিন ওনার ভিডিও দেখেন তার মানে ওনার অবৈধ ভক্ত অনুরাগী যারা আছে তার অনেকই মর্মহত সকাল থেকে গতকাল রাত থেকে কদিন ধরে নন আমার ফোন এসছে যার ফোন বন্ধ করে রেখেছি তো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের মতো জিনিসটা তুলে ধরবেন আমাদের নিউজটা তুলে ধরবেন সবার কাছে যেন পজিটিভ এবং আসল নিউজটা যায় আপনারা কেউ এটাকে অন্যদিকে প্রভাবিত করার চেষ্টা করবেন না কারণ সবার আগে দেশ এবং দেশের মানুষ তো সেই ক্ষেত্রে দেশের জন্য ক্ষতিকর বা দেশে কোনো সংঘাত হতে পারে এমন কিছু আমরা করতে যাব না আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন অনুযায়ী সকল প্রক্রিয়া অবলম্বন করে আমরা আমাদের অনুষ্ঠানটা ধার দিয়েছিলাম এখন হয়তো বা মিডিয়াতে অনেকে বলতে পারে যে এর আগে অনেকে চেষ্টা করেছে সফল হয়নি তাহলে এটা আমাদের জন্য আসলে একটা নেগেটিভ ইমপ্যাক্ট পড়বে সো আমরা এটা জানাতে চাই যে আমরা অবশ্যই সফল ছিলাম ইনশাল্লাহ সফল হব সো দেশের বর্তমান পরিস্থিতির কারণে অনুষ্ঠানটা ক্যান্সেল করা হয়নি ওপর করা হয়েছে সেক্ষেত্রে আমরা পরবর্তীতেই আপনাকে জানিয়ে দেবো আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকমণ্ডলী আপনারা ডক্টর জাকির নায়েকের বিষয়ে বাংলাদেশের যেই কমিটি বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছিলো ডক্টর জাকির সেই কমিটি মেম্বর কি বলেছে সে বিস্তারিত বক্তব্যগুলো আপনারা শুনলেন আসলে আপনারা বুঝতেই পেরেছেন যে ডক্টর জাকির নায়েক কেন আসতে পারছে না বাংলাদেশে আর যারা ডক্টর জাকির নায়েককে নিয়ে আসার জন্য রেসপন্সিবিলিটি নিয়েছিল তারা কেন নিয়ে আসতে পারছে না ডক্টর জাকির নায়কে সব কিছু আপনারা বিস্তারিত শুনেছেন আসলে যারা বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছিলো তারা বাংলাদেশ সরকারকে আবেদন করেছে তারা বহু চেষ্টা করে যাচ্ছে তারপরও তারা বাংলাদেশে নিয়ে আসতে পারছে না ডক্টর জাকির নায়ককে সেখানে বাংলাদেশ সরকারের কিছু কমি রয়েছে বাংলাদেশ সরকার ইডাদিন প্রশাসনের সমস্যার কারণে যেহেতু বাংলাদেশে নির্বাচন অতি নিকটে সেই জন্য প্রশাসন নিয়েও কথা আছে যেহেতু ডক্টর জাকির নায়ক একজন আন্তর্জাতিক একজন ইসলামিক বক্তা তুলনামূলক ধর্মশাস্ত্রের একজন পণ্ডিত যেখানে তিনি বক্তব্য দেন সেখানে অল্প জায়গায় তার জন্য হয় না সেখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ একসাথে জড়ো হয় একটি মেগা ইভেন্ট সেখানে হয়ে যায় সেজন্য তার জন্য যে জায়গাটুকু দরকার অল্প জায়গায় হবে না সেটা আপনারা বুঝতেই পেরেছেন সেজন্য বাংলাদেশ সরকার এটা অনুমতি দিচ্ছে না আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন আজকের ভিডিও টপিকটি আরেক ভিডিও টাওয়ার দেখা হবে ইনশাআল্লাহ আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন ফেসবুক থেকে দেখতে চ্যানেলটিকে ফলো করে রাখুন আর ভিডিওটা আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি